ইস্ট ইন্ডিয়া কোম্পানি এদেশে এসেছিল ব্যবসা করতে। কি ব্যবসা করত তারা? নীল, সুতো, কাপড়, লবণ, কুঁচ ফল, যা কিছুতে তারা লাভ দেখেছে তাই নিয়েই তারা ব্যবসা ফেঁদেছিল। এমনকি মদের ব্যবসাও তারা বাদ দেয়নি। সম্ভবত ভারতে প্রতিষ্ঠিত ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম মদের কারখানাটি গড়ে উঠেছিল এই বাংলায়। আজ থাকছে সেই গল্প। আপনারা শুনছেন Clock Tower. পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সময়ের বিভিন্ন মানুষের গল্প নিয়ে আসি আমরা প্রত্যেক সপ্তাহে, অর্থাৎ গল্প হলেও সত্যি। আমাদের প্রত্যেকটি পর্ব তৈরির পিছনে থাকে আমাদের একাধিক সদস্যদের কঠোর পরিশ্রম। আপনাদের ছোট্ট সমর্থন আমাদের পৌঁছে দিতে পারে আরও অনেক মানুষের কাছে। তাই লাইক করে সঙ্গে থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের চ্যানেলটি এক্ষুনি। তাহলে আর দেরি না করে শুরু করছি আমাদের আজকের পর্ব। 18 শতকে ভারত তথা দক্ষিণ পূর্ব এশিয়ার একাধিক দেশে ব্রিটিশ উপনিবেশ সম্প্রসারিত হতে শুরু করলে কোম্পানির সেনাবাহিনী এই সমস্ত অঞ্চলে মোতায়েন হতে শুরু করে খুব স্বাভাবিকভাবেই। এই সেনাবাহিনীর জন্য প্রচুর পরিমাণে প্রয়োজন হতো মদ। সেই সময় সেনাবাহিনীতে দুই ধরনের মদ চালু ছিল, একটি মদিরা, অন্যটি রাম। মদিরা আসত আফ্রিকার উত্তর পশ্চিমে আটলান্টিক মহাসাগরে অবস্থিত তিনটি দ্বীপ থেকে, পোর্টো স্যানাট্টো, ডেসার্টাস ও মদিরা। মদিরা সাধারণত গুণগত মানে ভালো এবং দামি মদ। সেই তুলনায় গুড়ের থেকে তৈরি রাম ছিল খুব সস্তা। 1789 সালে এক পিপে মদিরার দাম যেখানে ছিল 319 সিক্কা, সেখানে এক পিপে রাম ছিল মাত্র 59 সিক্কা। সেজন্য এই সময় কোম্পানির সেনাবাহিনীর জন্য রামের আমদানি ছিল বেশি। বাংলার শান্তিপুর, রাধানগর, সোনামুখী অঞ্চলগুলিতে গুড় উৎপাদিত হতো। কম দামে বিভিন্ন বেসরকারি আবগারেরা এই গুড় কিনে নিয়ে গিয়ে নিজেদের ভাটিখানায় মদ বানাত। এই মদ আসলে ছিল সস্তার রাম, যা পরে কোম্পানি ওই মদ প্রস্তুতকারক ব্যবসায়ীদের থেকে কিনে নিত। এই রাম সেন্ট হেলেনা এবং তিন প্রেসিডেন্সি কোম্পানির সেনারা ব্যবহার করত। ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেখানেই লাভ দেখত সেখানেই ব্যবসা খুঁজত। এক্ষেত্রেও তার অন্যথা হয়নি। বারবার বেসরকারি কোম্পানি থেকে সেনাদের জন্য রাম কেনার থেকে নিজেদের কারখানা তৈরি করে রাম প্রস্তুত করার পরিকল্পনা করল ইস্ট ইন্ডিয়া কোম্পানির বোর্ড অফ ট্রেড। অনেক সময়ই বেসরকারি প্রস্তুতকারক সংস্থা রামে ভেজাল মেশাত, যা ছিল সেনাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
কোম্পানি নিজের কারখানায় রাম বানালে সেই সমস্যার সমাধান হতো। 1793 সালে ফিটজমরিস সরেজমিনে সার্ভে করে জানান, এদেশে রামের ব্যবসা করা সম্ভব। তিনি জানালেন, বাংলায় উৎকৃষ্ট রাম তৈরির পদ্ধতি নিয়ে তিনি আশাবাদী। তিনি মনে করছেন, উৎপাদিত রাম সেনাবাহিনীর চাহিদা মিটিয়েও যথেষ্ট পরিমাণে বিদেশে রপ্তানি করা সম্ভব। একই সঙ্গে এই প্রকল্পের জন্য 30,000 টাকার একটি পরিকল্পনা কোম্পানিকে পাঠালেন তিনি। যদিও প্রথম দিকে কোম্পানির পরিচালন সমিতি এই পরিকল্পনাকে খুব একটা গুরুত্ব দেয়নি। ঠিক এই সময়েই ওয়েস্ট ইন্ডিজ মদ রপ্তানি বন্ধ করে দেয়, ফলে ইউরোপের বাজারে মদ তথা রামের এক বিরাট চাহিদা দেখা দেয়। উক্ত পরিস্থিতিতে কোম্পানি প্রস্তাবটির পুনঃ বিবেচনা করে এবং গভর্নর জেনারেল তা অনুমোদন করেন। শেষ পর্যন্ত বর্ধমান জেলার কালনার কাছে মির্জাপুরে তৈরি হল কোম্পানির নিজস্ব মদ তৈরির কারখানা। মির্জাপুরে স্থাপিত কারখানাটির সামনে জলপথ যুক্ত ছিল ভাগীরথীর সঙ্গে, ফলে মদের পিপে নৌকো বা জলযান করে কলকাতা অবধি পরিবহনের কোনো সমস্যাই ছিল না। আবার রাধানগর বা শান্তিপুর থেকে আখ কিনে নিয়ে আসাও ছিল সুবিধাজনক। এই মদ তৈরির কারখানায় 14টি ভাটি তৈরি করা হয়। সব মিলিয়ে 13,718 গ্যালন রাম তৈরির ক্ষমতা ছিল এই কারখানাটির। মদ গেঁজানোর জন্য ছিল 125টি নল, গুড়ের জন্য ছিল বড় বড় 4টি চৌবাচ্চা ও বড় বড় জ্বালা ছিল কড়া রাম রাখার জন্য। কারখানার দায়িত্ব দেওয়া হয় রিচার্ড কার্ভিনকে। এর আগে তিনি জামাইকায় মদ তৈরি করেছিলেন 12 বছর। এছাড়া কারখানা দেখভাল করতেন রেসিডেন্ট ফ্লেচার। তাকে এই দায়িত্ব দেওয়ার কারণটা অবশ্য অন্য। ফ্লেচার ভালো বাংলা জানতেন, তাই আশেপাশের অঞ্চলগুলি থেকে কম দামে কাঁচামাল সংগ্রহে তাঁর জুড়ি মেলা ছিল ভার। তবে পরের দিকে কারখানাটি রেসিডেন্টের এখতিয়ার থেকে বোর্ড অফ ট্রেডের অধীনে চলে যায়। প্রথম দিকে সেরকম খরচ না হলেও চাহিদা বৃদ্ধির সাথে সাথে খরচাও বাড়ছিল। 1802 সালের নভেম্বরে শুধু কর্মীদের বেতনই ছিল সেই সময়ের বাজারে 500 টাকা, অথচ বছর ঘুরতে না ঘুরতেই সেটা গিয়ে দাঁড়ায় 787 টাকা। এই কারখানায় রামের উৎপাদন শুরু হয়েছিল 1798 সালের 20শে জানুয়ারি। গুড়, আখ, চিনি, কাঠকয়লা এসবই ছিল রাম তৈরির উপকরণ। ইতিহাস বইতে আমরা তাঁতিদের দাদন দেওয়ার কথা নিশ্চয়ই পড়েছি, কি মনে আছে তো? এখানেও আশেপাশের চাষিদের দাদন দিয়ে সেই সমস্ত উপকরণ সংগ্রহ করা হতো।
জানুয়ারি মাসে চিনি আর ঝোলা গুড়ের জন্য দাদন দেওয়া হতো। কারখানায় কাজ করা কুলি, মজুর, শ্রমিক সবাই ছিল ভারতীয়। এই কারখানায় তৈরি হওয়া রাম গুণগত মানে কোনোভাবেই জামাইকার থেকে কম ছিল না। সে সময় শুধু ফোর্ট উইলিয়ামের জন্যই বছরে প্রয়োজন হতো 22,000 গ্যালন রাম, আর গোটা বেঙ্গল প্রেসিডেন্সির জন্য রাখত বছরে 30 থেকে 40 হাজার গ্যালন। এছাড়াও এই রাম মাদ্রাস, বোম্বাই প্রেসিডেন্সির সেনাদেরও গলা ভেজাত। তবে শুধু এদেশের চাহিদাই মেটাচ্ছিল না এই কারখানাটি, সেন্ট হেলেনার উপনিবেশ ফোর্ট মার্লব্রো ও শ্রীলঙ্কারও চাহিদা মেটাচ্ছিল। ধীরে ধীরে এই চাহিদা বৃদ্ধির ধরনটা প্রত্যেক বছরের উৎপাদন দেখলেই বোঝা যায়। 1798 সালে 91,268 গ্যালন, 1799 সালে 1,79,606 গ্যালন, 1800 সালে 2,28,808 গ্যালন। চাহিদা বাড়ার সঙ্গে সঙ্গেই কারখানায় সারা বছর ধরে রাম তৈরির প্রয়োজন হতে শুরু করে। অথচ সারা বছর রাম উৎপাদন প্রাকৃতিক কারণে সম্ভব হচ্ছিল না। ডিসেম্বরে ভাগীরথীর জল কমে গেলে সেই পথ দিয়ে কাঁচামাল আনা সম্ভব হতো না। ফলে কাঁচামাল জলপথের বদলে স্থলপথে আনতে অনেকটা বেশি খরচ পড়ে যেত। এদেশে মার্চ মাস ছিল রাম তৈরির সবথেকে ভালো সময়, কারণ সে সময় চিনি ও গুড় মিলত প্রচুর পরিমাণে। সে সময় পরিবেশ শুকনো ও উষ্ণ থাকায় রাম গেজানোর জন্য সুবিধাও হতো। উল্টো দিকে তৈরি হওয়া রাম সংরক্ষণ করাও সমস্যা হয়ে দাঁড়াচ্ছিল। কারখানায় তৈরি রাম অন্তত একটি বছর গুদাম ঘরে রাখা প্রয়োজন হয়, তবেই তা উৎকৃষ্ট রামে পরিণত হয়। এখন যে গুদাম ঘরে প্রথম দিকে নিজেদের রাম রাখছিল কারখানা কর্তৃপক্ষ, সেখানে তুলোজাত ও অন্যান্য দামি সামগ্রীও রাখা থাকত। কিন্তু রাম অতি দাহ্য, ফলে কোনো সময় আগুন লেগে গেলে তুলোর কারণে সেই আগুন সহজেই সারা গুদামে ছড়িয়ে পড়ত। এর ফলে গুদাম ঘরে থাকা সমস্ত সামগ্রী নষ্ট হয়ে যেত। এজন্য শেষ অবধি রামের জন্য আলাদা গুদাম ঘর তৈরি করা হয়েছিল। রাম তৈরি করে ওক গাছের পিপেতে তা সংরক্ষণ করা হতো। ওক গাছের কাঠে নিজস্ব কোনো গন্ধ থাকে না, তাই রাম এই ধরনের পাত্রে সংরক্ষণ করা হতো। কিন্তু এদেশে ও কাঠ ছিল দুষ্প্রাপ্য, তাই বাধ্য হয়েই সেই রাম সংরক্ষণ করতে হতো শাল সেগুনের তৈরি পিপেতে। এদেশের ছুতোরদের পিপে তৈরির অভিজ্ঞতা ছিল না, ফলে অনেক সময়ই পরিবহনের ক্ষেত্রে সেই পিপে ভেঙে গিয়ে রাম নষ্ট হতো। ফলে তাদের কারিগরি শিক্ষার জন্য ইউরোপীয় নির্মাতাদের নিয়োগ করা হয়েছিল। অবশ্যই তার জন্য কোম্পানির খরচ বেড়ে গিয়েছিল অনেকটাই।
কারখানার শুরুর আগে রামের ব্যবসা যতটা মুনাফা দেবে বলে ভাবা হয়েছিল, দেখা গেল তা হচ্ছে না একেবারেই। এই রাম লন্ডনে সেই সময় মির্জাপুরি রাম নামেই খ্যাত ছিল। যদিও লন্ডনের উচ্চবিত্ত পরিবারগুলি ওয়েস্ট ইন্ডিজের রামই বেশি পছন্দ করত। মির্জাপুরের এই রাম ইংল্যান্ড ছাড়াও পেনাং, পেগু, মানিলা, বেনকুলেনে রপ্তানি হতো। কোম্পানি নিজের রাম তৈরির সঙ্গে সঙ্গেই প্রাইভেট ট্রেডারদেরও রাম তৈরির অনুমতি ও সেনাদের সরবরাহের অনুমতি দেয়। যেমন ফোর্ট উইলিয়ামের জন্য বরাত দেওয়া হয়েছিল উইলিয়াম ফেয়ারলিকে। এই রাম ছিল সম্পূর্ণ শুল্কমুক্ত। রামের ব্যবসার মুনাফা দেখে বেশ কিছু বেসরকারি সংস্থাও উৎসাহ দেখায়। এদের মধ্যে ছিল Lambert and Ross, Campbell and Clark. আস্তে আস্তে সুখসাগর, ফেনী, হাওড়া, শিবপুর প্রভৃতি অঞ্চলে রামের কারখানা শুরু হয়। সেই সময়ে রেগুলেশনে বলা হয়েছিল, বাংলা, বিহার ও উড়িষ্যায় ইউরোপীয় পদ্ধতিতে তৈরি রামের জন্য কোনো শুল্ক দিতে হবে না। তবে বাংলা প্রেসিডেন্টের বাইরে বেসরকারি সংস্থা রাম প্রস্তুত করলে তাদের রপ্তানি শুল্ক দিতে হবে। তবে কোম্পানি বুঝতে শুরু করেছিল, বেসরকারি সংস্থাকে রাম তৈরির অনুমতি দেওয়ায় আসলে তারাই ক্ষতির মুখে পড়েছে। ফলে একের পর এক নতুন রেগুলেশনের মাধ্যমে বেসরকারি সংস্থাগুলিকে সমস্যার মুখে ফেলতে শুরু করেছিল কোম্পানি। অনেকেই বিস্তর ক্ষতির মুখে পড়ে কারখানা ভেঙে জিনিসপত্র বাজারে বেচে দিয়ে ইউরোপে ফিরে যায়। এতে সমস্যা হলো অন্য জায়গায়। কোম্পানি রাম রপ্তানির যে বিপুল শুল্ক বেসরকারি সংস্থার থেকে আদায় করত, সেটা রাতারাতি পুরো ফাঁকা হয়ে গেল। অবস্থা সামাল দিতে চুঁচুড়া ও বরানগরের হিন্দু ব্যবসায়ীদের মদের ভাটি নির্মাণের বরাত দিল কোম্পানি। তৎকালীন সমাজে মদ বর্জনীয় হলেও বহু হিন্দু ব্যবসায়ী মোটা লাভের আশায় এই ব্যবসায় নেমে পড়ে। প্রথম দিকে তারা ইউরোপীয় রীতিতে রাম তৈরির পদ্ধতি আয়ত্ত করতে না পারলেও ধীরে ধীরে তারা সেসব শিখে ফেলে। একই সঙ্গে এই সব ব্যবসায়ীরা স্থানীয় প্রভাব খাটিয়ে কম দামে রামের খুচরো বিক্রি করতে শুরু করে। এই খুচরো বিক্রি বা রিটেল মার্কেট একসময় পুরোটাই ব্যবসায়ীরা দখল করে নেয়। ধীরে ধীরে আরও বড় লাভের আশায় ব্যবসায়ীরা রামে ভেজাল দিতে শুরু করে। ফলে কম দামের সস্তা ভেজাল রামের সঙ্গে মির্জাপুরের রাম আর টিকতে পারল না। অবশেষে বিপুল ক্ষতির মুখে পড়ে কোম্পানি মির্জাপুরের এই কারখানা 1808 সালের 23শে ফেব্রুয়ারি বন্ধ করে দেয়। তাহলে এই ছিল আমাদের আজকের রাম কথা। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই জানান কমেন্টে। আমাদের প্রত্যেক পর্ব তৈরির পিছনে থাকে আমাদের একাধিক সদস্যদের পরিশ্রম। আপনার ছোট্ট একটি লাইক সেই পরিশ্রমকে দিতে পারে অনেক অনেক ভালোবাসা। তাই অবশ্যই পর্বটি লাইক করে আমাদের আরও ভালো ভালো পর্ব তৈরি করতে উৎসাহিত করুন।
বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিন এই পর্ব আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আজকের পর্ব পাঠে ছিলাম আমি Shankha. Script Kaushik Roy, sound design Shankha, cover ও ভিডিও এডিট ইনভিজিবল ম্যান। আগামী সপ্তাহে আমরা আসছি আরও একটি নতুন পর্ব নিয়ে। সঠিক সময় নোটিফিকেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি।